যে কোনো জায়গা থেকে খুঁজে বার করো আর জিতে নাও দশ হাজার হাওয়াইন শার্ট হাফ প্যান্ট এবং এই জুতোপাড়া একজন বৃদ্ধ লোককে খুঁজতে হবে এটা করার জন্য আটচল্লিশ ঘন্টা সময় আছে যাও যাবো হ্যাঁ ওকে আমি এখন যাচ্ছি কাবো কারণ আমার ছবি দেখে মনে হচ্ছে লোকটা সমুদ্রের কাছাকাছি থাকে আমি এই মিস্টার ইমোজিকাইকে খোঁজার জন্য যা খুশি তাই করতে পারি যখন আমি প্রথম মেক্সিকো গেলাম প্রথমে আমি একটা বোট রেন্ট নিলাম আমি অনেকগুলো বয়স্ক মানুষ দেখলাম কিন্তু কেউ তাদের মধ্যে হাওয়াইন শার্ট পড়েছিল না ওরা ওখানে অনেকজন ছিল কিন্তু তাদের মধ্যে কেউই একটা হাওয়াইন্ড শার্ট পড়েছিল না আমি একটা পারফেক্ট ম্যাচ খুঁজে তো পেলাম কিন্তু উনি উনি এটা খেলতে চান না নতুন প্ল্যান আমি দশটা হাওয়াইন্ড শার্ট কিনলাম আর তাদেরকে দিলাম দেখি তারা এটা পড়তে চাই কিনা দু ঘন্টা কেটে গেছে আমার মনে হচ্ছে এটা কখনোই কোনোভাবে সম্ভব নয় আমি নিজেকে পরাজিত ঘোষণা করেই দিয়েছিলাম কিন্তু সেই সময় অদ্ভুত একটা ঘটনা ঘটলো আপনারা বিশ্বাস করবেন আমার সামনে কে বসেছিল আপনাকে দারুণ লাগছে আমি মিস্টার বিস্টকে কল করছি হে তুমি এইমাত্র জিতে নিলে দশ মানে আরে সত্যিই আমরা কি হেলিকপ্টারে যাবো